এরপরে আমরা যেটা এর ব্যাপারে আমরা কথা বলেছি যে পিয়ার পদ্ধতি আর ট্রেডিশনাল পদ্ধতি দুইটা পদ্ধতি আছে আগে তো ট্রেডিশনালই ছিল কিন্তু আমরা দেখছি চুয়ান্ন বছরের নির্বাচনে ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুস্থ করে নাই বরং অসুস্থ নির্বাচন আমরা পেয়েছি সে কারণে আমরা বলেছি পিয়ার সিস্টেম যদি হয় কেন্দ্র দখল ভোট কেন্দ্র দখল দিনের ভোট রাতে হওয়া সেটার সম্ভাবনাটা তো কমে যাবে তো আমরা বলেছি যে আপনারা দুটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত তারপরে এটা ফেট কি হবে সেটা নির্ধারণ করার পরেই বাকি নির্বাচনের রোডম্যাপের প্রস্তুতি সেটা হতে থাকবে ওনারা আমাদের এই বক্তব্য শুনেছেন এরপরে আমরা যেটা আলোচনা করেছি আপনার জানেন যে দেশে একটা গণভোটের সিদ্ধান্ত আমরা প্রায় নিয়েছি যদিও কোনো চূড়ান্ত রূপ নেয়নি তো এটা নিয়ে দুই ধরনের মত রাজনৈতিক অঙ্গনে আছে একটা হচ্ছে ন্যাশনাল ইলেকশন এবং গণভোট চার্টার জুলাই চার্টারকে সাংবিধানিকভাবে বৃত্তি দেওয়ার জন্য তো একসাথে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে আমরা বলেছি না এটা আলাদা হইতে হবে কারণ দুইটা দুইটা বিষয় একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে এটা ইলেকশন যখন হোক ইলেকশান যেভাবে হোক তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয় তো যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয় এটাকে আলাদা গণভোটের মাধ্যমেই এটার উপরে জনমত গ্রহণ করা এটা উচিত এটা আমরা জোর করি বলেছি এবং এক্ষেত্রে যে প্রস্তুতি দরকার আমরা রিকোয়েস্ট করেছি যদি ন্যাশনাল সিদ্ধান্তটি হয় যেটা এটা আলাদাভাবে হবে যেটা আমরা চাচ্ছি নভেম্বরে বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা অনেকগুলো দল চাচ্ছি যেটা ইন্ডিপেন্ডেন্টলি হোক কারণ হচ্ছে একসাথে যদি হয় কয়েকটি সমস্যা হইতে পারে প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ীর জন্যই ভেরি সিরিয়াস থাকবে এবং রিফর্মস আসে কি নাই পাঠায় এটা তখন আর মাথা কাজ করবে না দুই ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফর্মসের ব্যালটও দখল হয়ে যাবে শুধু একটার সাথে আর একটা বাক্য হয়ে যাবে তো কোনো কারণে ইলেকশন যদি কোনো জায়গায় স্থগিত হয়ে যায় তাহলে এটাও স্থগিত হয়ে যাবে মানে কোনো রেজাল্ট রাখবে না কিন্তু দুটি একেবারেই ভিন্ন নাচের একটা হচ্ছে জাতীয় নির্বাচন জনপ্রতিনিধি করার জন্য আর একটা হচ্ছে অ্যাজহল সকলের জন্যই একটা রিফর্মস তো যেহেতু নেচার ভিন্ন আমরা স্পষ্ট সরকারকেও বলেছি কমিশনকে বলেছি ইলেকশন কমিশনের আজকে আমরা বলে আসছি যে এটা আলাদা করার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুতি নেন সেভাবে তো ওনারা এবং একসাথে দুইটা ব্যালটে ভোট হওয়া দুই নেচারে এটার সময়ের ক্ষেপণারও বিষয় আছে আমরা এমনিতেই তো বেশি ভোটার আসলে একদিনেই নির্বাচন হইতে সন্দেহ হয়ে যায় তো আমরা আমাদের সব যুক্তি দিয়েছি ওনারা শুনেছেন কিছু বিষয় আছে যে সরকারি সিদ্ধান্তের প্রশ্ন তো ওনারা যেটা বলছেন সরকার যদি যেটা সিদ্ধান্ত নেয় আমরা সেটা এক্সিকিউট করব আমাদের কোনো সেখানে কোনো সমস্যা হবে না আমরা এটা করতে পারবো তো এই সকল বিষয়ই আজকে মূলত আমাদের সাথে আলোচনা হয়েছে যারা নাইবা আমি সেফ একটা প্রশ্ন যেটা বলছেন গণভোটকে দুটো আলাদাভাবে আমরা চিন্তা করছেন যে আমাদের ইসলাম যেহেতু আপনি যে দেশের এই ক্রান্তিকালে আপনি জানেন যে খরচের একটা বড় বিষয় আছে আর কি আর জামাত ইসলাম তো সবসময় চেষ্টা করেন যে সাতশোর এই জীবন যখন অভ্যস্ত আর কি তারা কিনা গণভোট এবং জাতীয় নির্বাচন দুটো আলাদা চাচ্ছেন বলেছেন সব কিন্তু এই সমস্যাটা খুব একটা তো সমস্যা হওয়ার কথা না যেহেতু বেলাটা আলাদা থাকবে দেওয়ার ক্ষেত্রে জি প্রথম কথা হচ্ছে গণভোট তো খুব একটা সিম্পল একটা ইলেকশন এখানে কোনো খুব বড় ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট নাই এখানে যে বাক্স আপনি গণভোটের জন্য কিনবেন যেহেতু ইলেকশন কাছেই ওই বাক্স দিয়ে ন্যাশনাল ইলেকশন হবে অথবা ন্যাশনাল ইলেকশনের যে বাক্স কিনবেন এটা কয়েকদিন আগে কিনে ফেললে এটাতেই হয়ে যাবে শুধু খরচ বাড়তি খরচ হচ্ছে একটা ব্যালট কালি এবং যারা ইনভলভ হবেন অফিসাররা বা এক্সিকিউটিভ যারা আছেন তাদের ভাড়াটাড়া খাওয়ার যেটা এটা এর বাইরে বেশি কিছু তো এটা একটা জাতির একটা প্রয়োজনে অথবা একটা বিশাল একটা অর্জন যে রিফর্মসের জন্য সে তো নয় এটা কোনো কথা নয় দুই হচ্ছে আপনি যেটা বলছেন সেটা যদি হয় তাহলে তো আমাদের লোকাল গভর্নমেন্ট ইলেকশন ন্যাশনাল ইলেকশন গণভোট সব ইলেকশন মিলে ইয়া করতে হবে তো সেটা কি পসিবল

মাইনর হয়ে যাবে অনিজ্য হয়ে যাবে কারণ প্রত্যেকের অ্যাডাকাল থাকবে তার দলের প্রতীক দলের লোকদেরকে নিয়ে নির্বাচনের কনসার্ন থাকার জন্য তো সুতরাং সেদিন দেখা যাবে যে গ্রামের সাধারণ ভোটাররা ধানের শীষ অথবা পাল্লায় ভোট দিয়ে ওই কাগজটা পকেটে নিয়ে বাড়ি চলে যাচ্ছে কারণ তাকে আরেকটা ভোট দেওয়ার জন্য যে চাপা কে করবে কারণ আমি তো ততক্ষণে আরেকটা পাল্লা ভোটের জন্য দৌড়াবো সে কারণে যেটা বলা হচ্ছে রিটার্ন এখানে রিটার্ন ভোট কাজ কম হবে আলাদা যদি হয় মানুষ এটা রিটার্ন করবে এবং সংস্কার চায় দেশের মানুষ সুতরাং সে সংস্কারের জন্য আসবে দুই নম্বর যেটা সেটা হচ্ছে আমাদেরকে কেউ কেউ বলে যে এই নির্বাচন করতে গিয়ে যদি ঝামেলা হইয়া যায় তাইলে জাতীয় নির্বাচনের তো সেটা আবার অনিশ্চিত হয়ে যাবে তো এই নির্বাচনে যদি ঝামেলা হয় তো এটা তো আমরা আগে একটু বুঝলাম বরং ভালো যে নির্বাচন আপনি জামেলাটা যদি জাতীয় নির্বাচনে যান ওইটাতে যদি জামেল হইয়া যায় তাহলে আমসালা দুটাই চলে যায় এই জন্য আমরা মনে করি যে একটা সহজতর নির্বাচন যদি আমরা এখানে এক্সপেরিয়েন্স নিতে পারি এক্সপেরিমেন্ট করতে পারি কিভাবে পুলিশ সহযোগিতা করে ইলেকশন কমিশন যদি বুঝতে পারে আমরা আজকে পুলিশ সেটা আপনাদের জন্য ভালো কোথায় তৃতীয় পিঠে বুঝবেন আমরা অবশ্যই গণভোট আগে চাচ্ছি আমরা নভেম্বরে গণভোট করার জন্য আমরা বলে আসছি এটা করেছেন আসলে আমাদের অতীতে অনেকগুলো গণভোট হয়েছে দিস ইজ নাথিং নিউ ইন বাংলাদেশ এবং সেখানে দেখা গেছে যে একুশ দিনের ব্যবধানেও গণভোট হয়েছে এবং বাল হয়েছে সতেরো দিনেও হয়েছে তো এখন তো আমরা এক মাস বলছেন এক মাস দশ যে আপনার সতেরো দিনে একুশ দিনে গণভোট করা যায় কারণ এখানে তো বিরাট কোনো মার্কার বিষয় নাই এখানে সমস্ত মানুষকে ইনভলভ করার কিছু নেই এখানে দেশে দেশে গিয়া মিছিল মিটিং এর কোনো কিছু নেই সুতরাং এটা পসিবল এই সিদ্ধান্ত